অনেকেই বলে আজকে বাড়িতে কী রান্না করেছিস? ডিমের ঝোল আর ভাত। আমি বলি এই ডিমের ঝোল আর ভাত না করে দুটো একসাথে এইভাবে পোলাও বানিয়ে নিন, দারুণ লাগবে খেতে, ভীষণ টেস্টি। দেখেছেন কালারটা কি সুন্দর এসছে? এইভাবে অবশ্যই বাড়িতে ডিমের পোলাও খুব সহজেই এটা হয়ে যায়। নমস্কার বন্ধুরা, দুর্গাস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমার আজকে নিউ রেসিপি ডিমের পোলাও। এর জন্য আমি নিয়ে নিচ্ছি দেরাদুন রাইস। দেরাদুন রাইসটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। এইভাবে কচলে কচলে খুব ভালো করে ধুয়ে নেবেন। আর নিয়ে নিয়েছি দুখানা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। এইটুকু দিলেই বাস আমার কিন্তু রেডি হয়ে যাবে। এবার বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে একটা সর্ষের তেলের মধ্যে একটা ডিম ফাটিয়ে দিতে হবে। এর একটা ভুজিয়া বানিয়ে নেব। সামান্য একটু নুন অ্যাড করে নেব। এর একটা ভুজিয়া করে নেব আমি। খুবই সিম্পলভাবেই এই রেসিপিটা হয়ে যাবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমি এখানে দেরাদুন রাইস নিয়েছি, আপনারা চাইলে ঘরের রাইসও করতে পারেন সেদ্ধ চালে। ডিমের ভুজিয়াটা করে তুলে নিলাম। এবার কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। আমার পুরো রান্নাটা এই সর্ষের তেলেই হবে। সর্ষের তেলের মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে যেই ডিম দুটো সেদ্ধ করে নিয়েছিলাম ওইটাকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই ডিম দুটো হাফ হাফ করেও ভেজে নিতে পারেন, তাতে কিন্তু ডিমের পোলাওয়ের গন্ধটা খুব সুন্দর আসে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিলাম। এর মধ্যে আমি দারচিনি আর এলাচ ফোড়ন দিয়ে দিলাম। তারপরে ওই তেলের মধ্যেই সামান্য একটু পেঁয়াজ কুচি দিলাম। এটা বেরেস্তা করে তুলে রাখবো। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখবেন। লো রেখে হালকা আঁচে ভেজে নেবেন। হাই করলে বেরেস্তা হবে না, ওটা কিন্তু কালো হয়ে যাবে পেঁয়াজটা। এরকম লালচে করে ভেজে তুলে নিতে হবে। পেঁয়াজগুলো এবার ভেজে তুলে নেব।
ওই তেলের মধ্যেই আমি কিন্তু আর বেশি তেল অ্যাড করব না, ওই তেলের মধ্যে আলু আর পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও চাইলে সবার প্রথম যেন আপনার কাছে পৌঁছায়। আলু আর পেঁয়াজটা একসাথে সামান্য একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি। একটু তেজপাতা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে দারচিনি এলাচের সাথেও তেজপাতাটা অ্যাড করতে পারতেন। প্লিজ প্লিজ রান্নাটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমি এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা অ্যাড করেছি। এটাও একটু ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার আমি টমেটো কুচিটা অ্যাড করব এর মধ্যে। খুব ভালোভাবে এটাকে ভাজা ভাজা করতে হবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। চিনিও আমি হাফ চামচের মতো এর মধ্যে অ্যাড করেছি। খুব ভালো করে মশলাটা কষাবেন। একটা জিনিস মনে রাখবেন, টমেটোর সাথে যদি লঙ্কার গুঁড়ো, হলুদ দেওয়া যায় তার কিন্তু কালারটা দারুণ হয়। এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনের গুঁড়ো এক চামচ আর জিরের গুঁড়ো এক চামচ। এবার আমি খুব ভালো করে মশলাটাকে কষাবো। একটু একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব আপনারা অবশ্যই করবেন। মশলাটা খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে যাচ্ছে মশলা থেকে। দেখুন আমার তেলটা কিন্তু ছেড়ে ছেড়ে এসছে। মোটামুটি আমার মশলা কষানো একদম রেডি। এবার আমি ধুয়ে রাখা চালটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই করে দিতে হবে। দিয়ে চালগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে। এই মশলাটার সাথে চালগুলো অনেকক্ষণ ধরে ভাজতে হবে, প্রায় পাঁচ মিনিট। যত বেশি ভাজবেন কিন্তু হালকা হাতে একদমই, নাহলে কিন্তু চাল ভেঙে যাওয়ার চান্স থাকবে।
এবার আর একটা জায়গায় একটু গরম জল বসিয়ে নিন। যতটা চাল দেবেন ঠিক তার ডবল পরিমাণ জল দেবেন। এটা সবসময় মনে রাখবেন, কুকারেও যদি আপনারা এটা করেন তবে যতটা চাল হবে তার ডবল কিন্তু জল হবে। আমি এখানে গরম জল করে নিয়েছি, সেটা আমি অ্যাড করছি এখানে। এখন এইভাবে ঢাকনা দিয়ে রাখবো, কিছুটা সময় হতে দেব। খুব সহজেই এই রেসিপিটা হয়ে যায়। এরপরে আর একটুও বেশি সময় লাগবে না। দশ মিনিট এই রকম ঢাকনা দিয়ে রেখে দেব। আমি দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখছি এইরকম অবস্থা। এখন ডিমগুলো, যেই ডিমটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেই ডিমটা অ্যাড করলাম। এর মধ্যে কিশমিশ অ্যাড করেছি, ভেজে রাখা ডিমের ভুজিয়া আর বেরেস্তা সব অ্যাড করে দিলাম। অ্যাড করে এর মধ্যে একটু এবার ঢাকনা দিয়ে রাখতে হবে পাঁচ মিনিটের মতো। দেখুন আমার কিন্তু পোলাও একদম রেডি। Thank you.